তো আমার ওই যে একটা ভয়েস দিয়েছিলাম আপনাকে এই কিছুদিন আগে, বুঝছেন হুজুর?
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে একটা সেহেরের রুগী মানে বান করছিল 5060টা, হ্যাঁ।
হুম।
তো এই বানগুলো সব উঠেছি, মাটির ভিতরে আসলো, তারপর রুগীর শরীরে আসলো।
হ্যাঁ।
রুগীর শরীর থেকে যখন বাইর করি, রুগী বলতেছে হুজুর আমার মাথা থেকে কি জানি নামতেছে, মাথা থেকে নামে পায়ের মধ্যে বান করা আসলো, ডান পায়ে আসলো, ডান পা থেকে উঠে বাম পা হয়ে বাইর হয়ে গেল।
হুম। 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 হুম।
তারপর আমার শরীর ঝিনঝিন করতে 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 এখন শরীরটা পাতলা হয়ে গেল। কিন্তু আগে মনে হয়েছিল আমার শরীরে মনে হয় 4-5 জন ভর করে আছে, এত ভারী, বুঝছেন?
হুম। হুম।
তো ওর ছেলেরও এরকম অবস্থা, ওর ছেলেও মাদ্রাসায় পড়ে, হ্যারও এরকম অবস্থা। তো সমস্ত কিছু বান সান উঠাইয়া এখন কে করছে এই সমস্যাটা, করছে কে, এটা দেখার জন্য কাশফের মাধ্যমে আমি বলছি দেখো যে ক্ষতি করছে ওই তান্ত্রিক তোমার চোখের সামনে ভাসে উঠবে।
হুম। হুম।
কিছুক্ষণ পড়লাম তো ভাসে ওঠে না, হ্যাঁ।
হুম।
তখন আমি বুঝছি ওই যে আপনি শিখাই দিয়েছেন, তখন বুঝবেন জাদুর সমস্যা, জাদু করে রাখছে। তখন আমি জাদু ভাঙ্গার নষ্ট করার জন্য একটা তিনবার করে ফুঁক দিলাম, হ্যাঁ, সাথে সাথে তান্ত্রিক হাজির হয়ে গেছে, বুঝছেন?
হুম। হ্যাঁ। হুম।
তারপরে তান্ত্রিক রে আমি কইলাম, তান্ত্রিক সাহেব এই কাজগুলো আপনি করেন কেন, এই রোগীর ক্ষতি করতেছেন কেন?
হুম।
তান্ত্রিক কথা কয় না, কথা কয় না।
হুম।
তারপর আমি বললাম দেখেন আপনি যদি সুন্দর করে কথা বলেন তাহলে আমি সুন্দর করে আপনার সাথে ব্যবহার করব, আপনার কোনো ক্ষতি করব না, আপনি কথা বলেন, আপনার কোনো ভয় নাই।
হুম। হুম।
তখন বলে তান্ত্রিক নিজে বলতেছে হুজুর, বুঝছেন, যে যে যার উপর আমি এই জাদু বানগুলা করছি, হ্যাঁ নিজেরই আত্মীয় আমার একটা মহিলা আইসা আমার আমার টাকা দিয়ে আমার কাছ থেকে নিয়ে এগুলো করে নিছে।
জি। হুম।
আমি কইছি আর কে করছে?
হুম।
কইছে হ্যার জামাই।
হুম।
হ্যার জামাই চাই এই মেয়ে জানে হ্যার সংসার না করে, একে একে জানে বিচ্ছেদ হয়ে যায়, বুঝছেন?
বুঝছি, তাহলে আর কাবিনের টাকা দেওয়া লাগতো না। হ্যাঁ, এটা তদবির আছে।
হ্যার জামাই।
হ্যাঁ, তাহলে আর ওই কাবিনের টাকা দেওয়া লাগতো না, এটা এরকম হ্যাঁ, নিজে নিজে স্বেচ্ছা চলে যাওয়ার জন্য এরকম তাবিজ করা আছে।
জি জি, হ্যাঁ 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 এরকম। তো তান্ত্রিকরা আমি কইলাম আপনি থাকেন কোথায়? কয় আমি বসুন্ধরা থাকি।
হুম।
বসুন্ধরা থাকেন, আপনি মানুষ না জিন? কয় আমি মানুষ।
হুম।
তারপরে নামটা শোনার জন্য খুব চেষ্টা করলাম, হে নাম আর কইলো না।
হুম।
তখন আমি কইলাম দেখো তো এর মন খারাপ না হাসি খুশিতে আছে? কয় হুজুর এর মন বহুত খারাপ হয়ে গেছে।
হুম।
তখন আমি ওর জিগাইলাম ওই রুগীরে, তে তোমার স্বামী কোথায় চাকরি করে? তখন হে কইলো বসুন্ধরার পাশে, বুঝছেন?
হুম। হুম। হুম।
তখন আমি জিনিসটা আরো মিলাইতে পারলাম যে হ্যাঁ তাহলে এইখান থেকে কাছাকাছি যাই এই কাজটা করে নেয়।
হুম।
আর মহিলার বাসা হয়তো ওইদিকে, হ্যাঁ আত্মীয় আছে অনেক ঢাকা। তো তারপরে আমি তান্ত্রিক কইলাম আর এই কাজগুলো আর আপনি আর করবেন না মেহেরবানি করে, যদি করেন তাহলে আপনার ভবিষ্যতে আমরা ক্ষতি করার চেষ্টা করব।
হুম। হুম।
তখন আপনাকে লক করে দেওয়া হবে, আপনার আর কোনো কার্যকারিতা হবে না। আমরা কি লক করে দেবো?
হুম।
তখন বলতেছে না আপনারা এগুলা করেন না, আমার ক্ষতি হবে, আপনারা লক সক করবেন না, আমি আর কোনো সমস্যা করব না।
হুম। হুম। হুম।
তো পরে দেখা গেল হ্যাঁ এই কাজটা করছি কিন্তু আজ থেকে নিয়ে 3-4 দিন আগে, হ্যাঁ।
হুম। জি।
তো এখনো পর্যন্ত শুনলাম আলহামদুলিল্লাহ রোগী পরিপূর্ণভাবে সুস্থ। সাথে 40টা জিন চালান দিছিল হুজুর, বুঝছেন?
হুম হুম
জিনগুলারে বন্দি করছি, বন্দি কইরা কইলাম তোমাদের কে পাঠাইছে? কইছে আমাদের কে পাঠাইছে আমরা জানি না, তবে আমাদেরকে একজন পাঠাইছে ক্ষতি করার জন্য।
হ্যাঁ হুম
আমি কইলাম তোমরা হিন্দু না মুসলমান? কসে হিন্দু। তখন আমরা কইলাম তোমরা ছাড়ি দিলে যাইবা? কসে হুজুর আমরা ছাড়ি দিলে আমরা চলে যাবো, আমাদেরকে বাধ্য করে এখানে পাঠানো হয়েছে, আমরা এখান থেকে বেঁচে যাবো ইনশাল্লাহ, বুঝছেন?
হুম হুম
তখন আমি ওরা সাথে সাথে কইলো হুজুর আপনি আমাদের মুসলমান বানায় দেন। তখন আমি একে মুসলমান বানায় দিছি। তখন ওরা ওদের মাধ্যমে জাদু বান টান যা আছে সব উঠে ওদের বিদায় করে দিছি। আলহামদুলিল্লাহ এখন রোগী পরিপূর্ণভাবে সুস্থ হুজুর।
আচ্ছা
তারপরে আরেকটা বিষয় দেখলাম যে বড় ধরনের যেগুলা জিন, শয়তান জিন ছিল, এদের মাথার উপরে শিং ছিল, বুঝছেন?
হুম জি
মাথার উপরে শিং ছিল। যখনই এরা কালমা পড়ছে, কালমা পড়ে মুসলমান হয়েছে, কালমা শাহাদাত পড়ে মুসলমান হয়েছে, সাথে সাথে শিংগুলো ভাঙ্গে, মানে মাথা থেকে ভাঙ্গে নামে চলে গেছে মাথার। তারপরে আল্লাহর কাছে দোয়া করে টুপির ব্যবস্থা করলাম, জুব্বার ব্যবস্থা করলাম, পাগড়ি, তসবি।
হুম
আলহামদুলিল্লাহ ওরা এখন 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু ডাক দিলে আসে হুজুর, বুঝছেন?
ডাক দিলে আসে।
স্বইচ্ছায় যদি কাজ করো তাহলে আমি তোমাদেরকে কাজের কথা বলবো, কাজ কি করে দিবা নিজের ইচ্ছাই?
হুম হ্যাঁ,
আমি বলছি এই জন্য না, ওরা বলছে ঠিক আছে হুজুর, আপনি যখন ডাক দিবেন তখন আসবেন, আসবো আমরা, এসে আপনার কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ওরা মাঝে মাঝে আসে, সঠিক তথ্য জানায়, কাজ করে দেয়। তা আমি এখন চিন্তা করতেছি আর পরে আবার কোনো সমস্যা করবো নাকি?
নিয়ত ঠিক রাখবা। তুমি কি কইছি আমি তোমার একদিনই বলছি, হাজার এই বইতে যত কিছু আছে এগুলা লাগে না, কিচ্ছু লাগে না।
জি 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 হুজুর, আমি ওই যে আপনি এই কথাটা কইলেন না, আমি দেখছি হুজুর একটা আপনি যে তিব্বি রুহানির মধ্যে যতগুলো লিখছেন, আমি ওই যে যে কোনো একটা আয়াত পড়ে খালি নিয়ত করি, এটা হয়ে যায়, ওইটা সাথে সাথে হয়ে যায়, সাথে সাথে এটাই হয়, আর কিছু লাগে না।
মন হুম হুম এই জিনিসটা পৃথিবীতে তুমি তো অনেক জায়গায় কোর্স করছো, কেউ তোমার এই সমস্ত পলিসি
আমি তো এত খুশি হয়েছি, কিচ্ছু শিখায় না এগুলো, আমি কিচ্ছু পাইছিলাম না,
এই জন্য মানে তারা এই কোর্স করা, এটা করা, ওইটা করায়।
কিচ্ছু পাইছিলাম না।
আমার এই বই আমি বহুত আগে লিখে রাখছি, ছাপাইতে পারি নাই।
জি
আমার ভিডিও দেখে পিডিএফ বানায় আমার বই ছাপাইছি, অন কয় হ্যাঁ ওদের পিডিএফ দেখে আমি দেখছি, আমি ইয়া করছি।
জি
আমার বইয়ের সাথে কেউ পিডিএফের সাথে মিলবে না।
ও,
আমি ভিডিও 300 না 200-র মতন ভিডিও আমি ডিলিট করে দিছি মানুষের এই অত্যাচারের কারণে।
জি জি
তো এখন আমি অনলাইনে ভালো কাজ জানি না, বুঝি না, বয়স্ক মানুষ, চোখও কম দেখি, এই জন্য আমার ভাইরাল নাই।
জি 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 জি
আমার তাতে কাজ শিখে মানুষ প্রতারণা বহুত করছে এই।
জি
এখন এই কাজ কেউ তোমার কৌশল শিখবে না।
জি
অল্প দিন তুমি যে কাজ করছো, এত এই যে ঘুরছো তো কম ঘুরো না, তাবিজের কিতাব তো কম পড়ো নাই,
বহুত কিতাব এখনো আছে, ওগুলো কোনো কাজেই আসে নাই।
এই জিনিসটা তো
আপনার এই তিব্বে রুহানিটা যে কাজটা দিছে আমার, ঠিক আছে, আমার কাছে এই 30-25 পিস কিতাব আছে।
এই তিব্বে রুহানির মতন তুমি একটা তিব্বে রুহানির এক মতন একটা পিডিএফ ফাইল, এই পিডিএফ ফাইলটা নাকি আমার না, এটা আমার না, তুমি মনে করছো আমার, আমার আমার পিডিএফের লগে এটা লগে মিলবে না, আমার বইয়ের সাথে মিলবে না। ওরা অল্প কিন্তু টুকিটাকি আয়াত দিছে বাংলা, এটার সাথে এটা হচ্ছে 22 পৃষ্ঠা। আমার জিনিস মানে এটা হচ্ছে ধান্দাবাজি।
নাউজুবিল্লাহ, আমি
ওরা তো মানুষের কোর্স করা 10,000 5,000 15,000 করে নেয়, আমার কি করবো এই চিন্তা করে খুলে না।
ঠান্ডা
তা আমার পৃথিবীর সবাই যদি আমার বিরুদ্ধে করে আমার একটা ফসল লাগাইতে পারবো না,
না, কিচ্ছু পারবো না।
কেন আমি মানুষের মাথায় বাড়ি দেই না। কেননা আমার থেকে যারাই বই নিছে, শুধু কোর্স না, শুধু এক কিনটা আল্লাহর প্রতি বিশ্বাস করে, আমার কথা বাদ, এই তিনজন বড় হুজুরের অভিমত আছে, তিনজন বাদ, সরমনার পীর সাহেব এই বই দেখে অত্যন্ত খুশি হয়েছে।
জি জি জি
আমি অসুস্থতার কারণে এর অভিমত দিতে পারিনি, এবং আমার যে বই গিফট করতে গেছিলাম কিছু না, এটা তো আমার পাণ্ডুলিপি, এটা গিফট করা সম্ভব না।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তো সরমনার পীর সাহেব তো না, এখানে সিলেটের যে হুজুর উনি খুব আল্লাহ আল্লাহ লোক, আমাদের সাদিকুর রহমানের মাধ্যমে সেই এই বই উনি খুবই খুশি হয়েছে।
জি জি
উনি তিনটা মাদ্রাসাত বোখারি পড়ায়।
জি জি
সরমনা আমাদের দেশে যারা আলেম বেশিরভাগ হয়েছে পীর সাহেবের বংশের ভিতর কেউ হইলে মন্ত্রী ঘরের ফোলা বান হইলে হেয়ার দাপট বেশি থাকে, পীর সাহেবের ঘরে ফোলা হইলে পীর সাহেবের কিছু থাকুক আর না থাকুক দাপটের ঠেলায় চলে যায়।
ও জি
অনেক বড় বড় আলেম আছে, তুমি কল্পনা করতে পারত না, এদেরকে চিনে মানুষ, এরা ভাইরাল।
জি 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 ভাইরাল।
সাইদি সাহেবের বাংলাদেশে না বিদেশেও চিনে, কে না চিনে, আলেমরে চিনে, সাইদি সাহেবের তো এক নামে চিনে।
হ্যাঁ সবাই চেনে, ভাইরাল যে।
এই জন্য ভাইরাল হইলে যেন সে বড়, এটা কোনো দলিল না।
জি না।
এই তো এই জন্য উনি সাইকেল খুবই অনেক খুবই পছন্দ করছে।
জি জি
এবং আমার তো আরও মনে, আমি অনেক আলেমের দোয়া আছে, আমি তো না খান না, কিন্তু যারা বাংলাদেশে কাজ করে এদের কয়জনের শায়েকের অভিমত আছে, কয়জন আলেম তাদেরকে রেসপেক্ট করবো?
জি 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 জি। ওই যে আপনার তিব্বে রুহানির মধ্যে আরেকটা আমল রেখেছেন না হুজুর, ওই যে সূরা ফাতিহা যে জাকাতটা, ঠিক আছে, সূরা ফাতিহার জাকাত যেটা, এটা আমি দিছি, হ্যাঁ, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এটা দিয়ে যে কোনো জ্বর, যে কোনো রোগীর 40 বার পরে ফুঁক দিয়ে পানি পড়া দিই, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়।
তো এই হুম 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 কেউ রে ব্যাজ্জিত করাটা ঠিক না। সব ডকুমেন্টস আব্দুল আলিমের কাছে আছে, আর আমার এক ছাত্র আছে, ও খুব ভালো মানে আলেম, আব্দুল আমিন সিদ্দিক।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিডিও, একটা ভিডিও ছাড়ছেন যে দেখছি আমি, মাদ্রাসার হুজুর।
আমার ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে তাই। হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন না না হে না, আব্দুল্লাহ বিন সিদ্দিক এই না, ও না, ওর ভিডিও নেই।
জি জি দেখছি, পান খায়। এই না?
আব্দুল্লাহ বিন সিদ্দিক ও হইছে আমার ভিডিওগুলো ডিলিট করার সময় আমি জানতাম না কীভাবে ডিলিট করে, ওই ডাউনলোড করছে তো ওই স্ক্রিনশট দিয়ে রাখছে, কারা কারা ইয়া আমার ভিডিও দেখে কাজ শিখছে ও রাখছে, আমি তার এটি বুঝি না, ঠিক আছে। তো এখন এই নামের কারণে ধান্দাবাজি করার আমার কাছে তো আমি তো এটি বুঝি না এইসব লাইন, ওরা এটি বুঝে।
ও জি জি
তো ডকুমেন্টস তো আমরা তো মানুষের ব্যাজ্যতি করতে চাই না, ওরা তো হুজুর এদেরকে ব্যাজ্যতি করে দেয় না, থাক ও শিখছে, আল্লাহ পাক তো জানে কে কার মুনাফিকি করলে সবার দাঁত ছাড় পারলো, আল্লাহর দাঁত কেউ ছাড় পাইব না।
জি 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 না।
তাই আউটেরা কমন করে বেশি, যারা অন্য জায়গায় কোর্স করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমার চ্যানেলটা, আমার ওর চ্যানেলে অনেক কমেন্ট আসছিল, আমার চ্যানেল তো নষ্ট হয়ে গেছে, ভিডিও ডিলিট করে দিলে চ্যানেল বাদ হয়ে যায়। আমার তো এটা বাতিল ইয়া, ইউটিউবের
ও আচ্ছা।
ফেসবুকের একটা গাইডলাইন আছে, ওগুলা ভিডিও ডিলিট করে দিলে ওই চ্যানেল বাতিল হয়ে যায়।
জি।
ওই হিসেবে আমার কমেন্ট না, না তো হাজার হাজার কমেন্ট আসছিল আগে আমার ভিডিওতে, আমি তো ডিলিট করে দিছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ডিলিট করে দেওয়াটা ভুল হয়ে গেছে হুজুর।
ওইটা তো আমি বুঝলাম, সেই কাজ আমি তো কাজ বুঝি না, এইসব লাইনে তো আমার অভিজ্ঞতা নেই, বুঝো না।
অনেক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই জন্য তো ভুলটা হয়েছে, না ছাড়া তো আরো অনেক দূর আগায় যেত।
তা কেন দরকার নেই। এখন যারা চিনে তারা ইয়া করে, তাও অনেকে স্বীকার করে, অনেকে স্বীকার করে না। এরই যে স্বীকার করবে সে পাবে।
জি
এখন কথা হচ্ছে আমার মতো তো বই কেউ লাগে না, আমাদের কোর্স করাও লাগবে না।
জি
আর আমার দ্বারা যারা কোর্স করবে যদি ঠিক মতন কোর্স করে তাহলে আল্লাহ দুনিয়া পাইবে আখেরাত পাবে।
জি।
আমি সবাই কই দুনিয়া পাক আর না পাক আখেরাত ইনশাল্লাহ পাবে। কেন আমি যেগুলো দোয়া দিই সব হাদিস দ্বারা, হাদিস ছাড়া সব কোনো তন্ত্র না মন্ত্র না আরবি কবিতা না, এমন কোনো কবিতা নাই যে নাদি আলিয়াম মাজারি আজাইবে তাজি দেওয়া না, এই যে নাদি আলিয়াম হরে এটা হরে এটা এটা কোনো না, আমার সব হাদিস দ্বারা।
আখিরাত পাইবে, হ্যাঁ। জি না।
তবে সবক যে কটা পড়ছো সবের ব্যাপারে আর হাদিসের সাবেদ আছে।
জি। সাবেত আছে। আর আমি যে অতটা পারিনি যে তিনটার জায়গাতে আমি দিছি, এটার ফল তো আমি নিজে নিজে টের পাইছি।
তুমি তো স্যার ঠিক মতো সবক পড়তে পারো না।
সবচেয়ে বড় ফল হলো
তুমি আমার তিনটা ছাত্র বেশি কোনো ইয়া করতে পারে না। এই তুমি একটা আমাদের চাঁদপুরে একটা ছেলে আছে, এই ফোলাটা বাসা আইয়া আর হাদিয়া লই আইব কদিন পর পর, এ সবক পড়তেছে না। এই একটা জিনিস খুব আফসোস লাগে, আমার দেশি মানুষ আর আমি শিখানোর আগ্রহ, কিন্তু ও সবক তোমার মতন একটা অলস। তো এই
আপনার চাঁদপুরের দুইটা রুগী ছিল, বুঝছেন হুজুর?
হ্যাঁ
আপনার চাঁদপুরের দুইটা রুগী আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে।
হুম
আপনার চাঁদপুরেরই আমি আপনার পরিচয় দিছি, কয়ে হুজুর বাড়ি তো আমাদের এখান থেকে অনেক দূরে, তো এই দুজনের চিকিৎসা করছি আলহামদুলিল্লাহ, একজনের জাদুর একজনের জিনের, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে।
হুম।
তার মধ্যে আপনার চাঁদপুরে আমাদের মাদ্রাসায় চাকরি করে আর একজন আমার সাথী ভাই আর কি, এরকম।
তো আমার তো এই যে আমার ছাত্রের পোলা আর একটা ওই সাদিকুর রহমান, আমার যে ছাত্র যা ভর্তি করাইছে সাদিকুর রহমানের আন্ডারে ভর্তি হয়েছে। এই সাদিকুর রহমান এই ফোলাটা ওখানে অসুস্থ খুব, এই ফোলাটার মাধ্যমে ভর্তি হয়েছে ফোলাটা। এই ফোলাটার মধ্যে একটা তার একসাথে চাকরি করছে একটা ফোলা ভর্তি হয়েছিল। ফোলাটা আমি কইছিলাম তুমি ভর্তি হও না, তোমার টাকাটা নষ্ট করো, তুমি সবক পড়তে পারবে না। কেন আমরা তো মানুষ দেখলে বুঝতে পারি, কাজ করতে করতে অভিজ্ঞতা আছে, এগুলা সবাই পারে না, মন স্পে থাকা লাগে। এই যত কাজে থাকুক জবানে না কাজ চলবো, অন্তরে কাজ চলবো, আর হাতে তো নাই।
হ্যাঁ।
তো এইটা স্পে দেয় যে আব্দুল আলিমের এই ধরনের ইয়ে আছে, সাদিকুর রহমানের আছে, মোস্তাকিম বিলা হলো একটা আছে, ওরও আছে, ওর মোস্তাকিম বিলার ওস্তাদ একজন আছে, হ্যাঁ ওস্তাদ ছাত্র একসাথে ভর্তি হয়েছিল, ওনার নাম হয়েছে হাফেজ তাফাজ্জল, বুড়া থুলথুলা।
জি না। জি।
এদের মনে করো হাতে যত হাতে কাজ করবো জবানে চলবো, হিসাবের দরকার নেই, জবান ক্লিয়ার, এই জন্য ওরা অগ্রগামী হয়ে গেছে গিয়ে, ঠিক আছে।
ও। হ্যাঁ হ্যাঁ। জি জি।
এই জন্য তোমার
আব্দুল আলিম তো অনেক দূর আগায় গেছে,
ও তো অনেক আব্দুল্লাহ আগে হয়,
অনেক দূর আগায় গেছে।
ও তো তাবিজের বই বহুত বই পড়ছে, বহুত, ওর দ্বারা অনেক বই আছে।
হ্যাঁ
তো তোমার দ্বারা তো তুমি পড়ছো, এখন চাও বই চাই পড়ে কি হয়েছে, আর কোর্সও তো করছো, টুকিটাকি তো কোর্স করছো, কি শিখাইছে?
হ্যাঁ, আমি তিব্বের রুহানির মতো কোথাও ফায়দা পাইনি। আমি এগুলা দিয়ে কাজ করি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাজে আল্লাহ দিলে সফল হয়েছি। আর যে তিনটা জায়গা দিছি সবচেয়ে বড় ফায়দা, ১ নম্বর আল্লাহর প্রতি ভালোবাসা বাড়ছে, ২ নম্বর নামাজে দাঁড়াইলে।
তোমার জাকাত করতে হবে, তোমার জাকাত দিতে হইব, আর কত শিখবো? কারণ আমি তো কোরআনের দাওয়াতের কাজ করি। কারণ হাদিস শরীফ আছে আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলে, যে ব্যক্তি ভালো কাজ করে সে ওই ভালো কাজ করার মতো সব পায়।
না না ঠিক আছে। জি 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 জি
মানে সে এগুলো কোরআন করে এসপি হইব, তোর না আমল করে ফায়দা হয়। অনেকে দেখবা আমি চিনিও না, একটা ছেলে আছে ওই যতটা আমল করে সফল পায় সাথে সাথে লিখে দেয়।
জি জি জি।
ওর অনেক কমেন্ট অন্য জবাব দিতে পারি না আমি।
ও
ওই ছেলেটা কবিরাজ, ওর নাম কি জানি, ওর নিজের গাভীর সমস্যা হয়েছে আর ওইটা সেটা মোটামুটি কমেন্ট করে।
ও
অনেক কমেন্ট, অনেক ভিডিও বানাইতে, আমি তো অসুস্থ, ভিডিও বানাবো, অনেক কমেন্ট পড়ে রয়েছে। ভিডিও বানাইতে সময় লাগে না, আমি সোহে দেই না কিচ্ছু না, তো ভিডিও তো এরই।
ও হ্যাঁ,
আর আমার তো লোক নাই, এটি যারা যারা ইউটিউবে এখন লোক থাকে, ক্যামেরা ধরে মানুষ, আমি তো নিজেই সব, আরও দেই না সোহে।
নিজে সব হয় মোবাইল সামনে রেখে।
আমার তো খাদেম নাই, আমার তো নিজের খাদেম নাই, কথা বলছো না, ব্যাকের খাদেম আছে, আমি মানুষের খাদেম,
জি জি জি। আপনার তো ছাত্র, আপনার আপনার যারা ছাত্র একেরই বহুত খাদেম আছে, বড় বড় হুজুর না, কিন্তু
আমি হইছি মানুষের খাদেম, আমার খাদেম হইব কে?
আপনার খাদেম নাই, অথচ আপনার ছাত্রর খাদেম ঠিকই আছে।
আমি মানুষের খাদেমগিরি করি। হ্যাঁ, এ তো তা থাকবো, আমার খাদেম নাই, আমার খাদেম দেখি না, আমি মানুষের খাদেমগিরি করি।
এই যে এগুলা এগুলা কাজ করতেছি, হ্যাঁ, তা আশেপাশে যারা কবিরাজ আছে এরা ফের আমার দ্বারা হাজিরা দেখায়, ঠিক আছে।
হুম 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 হুম
তারপরে আমি অন্য জায়গায় যে কোর্স করছিলাম, এই বেটা আমার দ্বারা হাজিরা দেখে, বুঝছেন?
হ্যাঁ
আর কয় ভাই আপনার হাজিরাটা একবার অরিজিনাল, এমনি কইতেছে।
হ্যাঁ, তো কন্যা তো,
আমি কই আমি অরিজিনাল লোকের কাছে কোর্স করছি, আমল শিখছি, তে হাজিরা অরিজিনাল হবে না তো কিটা হইতো, এটা কইছি আমি।
হ্যাঁ, তোর কি কয়?
তো এইখানে কিন্তু গ্রামে বহুত পুরান পুরান কবিরাজ আছে, বুঝছেন?
হ্যাঁ, যার দ্বারা কোর্স করছেন, হ্যাঁ কোর্স করছে কার দ্বারে?
তো এরা যখন দেখছে আমি এই কাজ ওই কাজ, হ্যাঁ বহুত শিক্ষক বেলে আছে, মানে হ্যাঁ তো ইয়া আপনার সাথে যেরকম কথা বলতেছি ওনার সঙ্গে এরকম কথা বলতে পারি না।
হুম
উনি নাকি বিভিন্ন আলেম ওলামাদের কাছে ঘুরছে আর কি, এটা শুনছি।
হুম
এই বুঝছেন? এখন আশেপাশের যে কবিরাজ গুলো আছে না, যারা তান্ত্রিক মান্ত্রিক, এরা কয় হ্যাঁ আপনি তো ভালোই শিখছেন, ভালোই তো আগায় গেছেন। এরা এখন আমার ভক্ত হয়ে গেছে আবার, বুঝছেন?
হুম হুম
এরা কিন্তু বহুত পুরান, 15-16 বছর আগেকার কবিরাজ, বুঝছেন তো?
হুম হুম
এরা আবার দেখে এখন আমার এগুলা দেখে এরা আমার ভক্ত হয়ে গেছে, মানে বোঝেনি তো কেন ভক্ত হয়েছে, স্বার্থে, এরকম হয়েছে অবস্থা।
হুম।
তো এখন আমার কথা হলো হুজুর, আমার উপরে আরো উঠতে হবে, খাস করে দোয়া করবেন আমার নিজে যেন কাজ করে, এই জন্য ওই যে ভিডিও দিয়েছেন,
তুমি তো আমলে করতে হবে, নিজের কাজ করবা কেমন? তোমার তো আমলে করো না, আমল না করলে কাজ করবো কেমনে? হ্যাঁ, আমল করতে হবে, কাজ বাচ্চা।
তাই না?
হ্যাঁ, তো তোমার আমল না আমল না করলে কি আসমান দেবো? তুমি তো ভাত না খাও, তোমার পেটে তো খিদে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন হুজুর, ঠিক বলছেন।
তোমার পকেটের টিয়া না থাকলে, পকেটের টিয়া না থাকলে তুমি মাল কিনবা কি দিয়ে? তোমার কাশফ খুলতে হলে তোমার যে মালের দরকার, সেই মাল যদি তোমার ভিতরে না থাকে তুমি কাশফ খুলবো কোন থেকে?
বলবো কেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
এইটা গার্জিয়ান দিয়ে এগুলাই হয়, এটা গার্জিয়ান দিয়ে করায়, ওই পোলাপান দিয়ে করাইতেছে না, পোলাপান মানুষ একটু গ্যাদারিং করে রি।
তো ওই যে হ্যাঁ,
আসলে এটা কোনো কিছু না, এই রি এগুলো আমার মানুষের অভ্যাস, এটা তাকদির, এটা যাদের স্যাম্পার থাকে
জি জি, ওরা ভয় করতেছে, হ্যাঁ, মানে গার্জিয়ানরা ভয় করতেছে যদি কিছু হয় আমার বাচ্চার এই সেই, অথচ কিছুই হয় না।
না, এগুলা কিছু না, এগুলো হচ্ছে আল্লাহ পাকের, আল্লাহ একটা পদার্থ জিনিস, যা এরা তো বুঝে না, মূর্খ মানুষ তো।
ঠিক আছে। জি না।
এটা আল্লাহ পাকের একটা পদার্থ, কোরআনে পাওয়ারটা সবার উপরে পড়ে না, তাসির করে না।
জি
যারা গুনাহগার, গুনাহ থাকে না, তাদের চোখ চর্মচক্ষুটা খুলে যায়। এরা তার শিশু বাচ্চারা তো গুনাহ নাই, এ কারণে ওদের চর্ম মাসুম, চর্মচক্ষু, এটা আর কিছু না।
জি জি, মাসুম, হ্যাঁ হ্যাঁ।
আমরা তো আমার একটা ছাত্র থাকতো, আমি তো তুমি আব্দুল আলিম, আমার এক ছাত্র আছে মুস্তাকিম বিল্লাহ, ও চর্মচক্ষু খুলে গেছে, ঠিক আছে?
ও, জি,
তুমি চর্মচক্ষু খুলে মাঝে, হ্যাঁ মুস্তাকিম বিল্লাহ, ওই আমার এই বই ছাপাতে, তিব্বে রুহানি বই ছাপাতে 20,000 টাকা দিছে হয়,
আলহামদুলিল্লাহ। মোস্তাকিম নাকি যার চর্মচক্ষু যার নাম মোস্তাকিম? ও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই রে খুব ভালো মোটামুটি।
সবাই তো ভালোই, আমি তো কিছু দিতে পারলাম না হুজুর।
হ্যাঁ ওই আমি বই ছাপাই, আমি বই ছাপাইতে চাইছিলাম না, বই তো ছাপাইতাম না, এটা মুস্তাকিম বিল্লার কারণে। আর সাদিকুর রহমান উৎসাহ দিছে, সাদিকুর রহমান ওরা দুইজনে তো ওই অনেক রিকোয়েস্ট করে আমার, আমি বই ছাপাইতাম না, অনেক রিকোয়েস্ট করে এদের প্রজেক্টটা মানে বইটা ছাপাইছি এই রে।
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন আবার এই বই ছাপানোর বড়টা ছাপানোর ব্যাপারে আব্দুল আলিম খুব ইয়ে করতেছে, আমাদের ছাপাইতে মনে করেন অনেক টাকা লাগে, আর দ্বিতীয় কথা আমি বেচতে পারি না, এগুলা ব্যস্ত হলে ধান্দাবাজ লাগে। আমি তো বইয়ের ভিতরে কিচ্ছা কাহিনী নেই, কিছু নাই, তো তাবিজের বই মানুষে কিনতে চায়, এগুলো এলে মুলামুলি করে, তাবিজের বই মুলামুলি 20,000 দিয়েও কিনে। কিন্তু এখন এগুলা তো না, আমার একটা বই তো অনেক টাকা খরচ যাবে, তো এইগুলা কে করবো?
জি
মনে করো বই নিতে হলে কত হাজার অজুহাত, হ্যাঁ ফারাইলে কুলফাল্লা কোনা হুজুর, এরপর দেখা যায় হেতে আয়া ফারাফারি করে।
জি জি জি
এই জন্য নিজের শ্রম, নিজের মেধা, নিজের টাকা খরচ করে আরেকজনের এলেম দিয়ে এত হারাহারি করে লাভ আছে?
জি জি
একটা বই কিনে নিব না, কয়টা দিয়ে কিনে নিছে, কিন্তু কত টাকা রুজি করবো?
জি না, জি জি জি।
কিন্তু তাবিজের বই তুমি কিনছো, কি ফায়দা, কয় টাকা রুজি করছো, কি ফায়দা আইছে?
কিন্তু এই
তাবিজ যদি
অন্য বইগুলা যেগুলা নিছি ওগুলা তো, হ্যাঁ, ওগুলা বহু টাকা লাগছে বুঝছেন, অন্য যে বইগুলা নিছি অনেক বহু টাকা লাগছে, কিন্তু কোনো কাজে আসে নাই।
কাজে আসে না, আর আগে সম্মান তাবিজ যদি করে সম্মান পাইছো না, এটা অন এটা কত এটা সম্মান পাইতেছো?
কিন্তু আপনার এটা আমি 300 টাকা দিয়ে নিছিলাম। এটা সম্মান বেশি, ওটা তো সম্মান পাওয়া যায় না, ওটা তো কোনো কাজই হয় না আজাইরা।
হ্যাঁ
আমি যেগুলা নিছিলাম ওগুলা দেখে দেখে কাম করছি, কোনো কাজই হয় না তেমন, একটু হালকা ফায়দা পাওয়া গেছে, কিন্তু এটার মতো পরিপূর্ণতা পাইনি আমি, যেটা সত্য কথা।
হুম, এটা কবিলাতে না, এই জিনিসটা তো বুঝান জানা মানুষের, মানুষে তো বুঝে না, না বুঝে আন্দাজে মন্তব্য করে যে বই।
হ্যাঁ, এই যে আপনি আপনি একবার বলছিলেন হুজুর আমারে, আপনি আমারে একবার বলছিলেন যে বেশি বেশি চোখ খুলবা, চোখ খুললে তোমার অভিজ্ঞতা বাড়বে।
হুম হুম
আসলে কথা সত্য। আমি ওই যে একটা জিন আটকাইছিলাম, এটা মনে হয় ইফরিত জিন ছিল, জেলে আটকাইছি বুঝছেন, জেলে আটকাইছি, জেলখানা ভেঙে আলাইছে বুঝছেন।
হুম হুম, হ্যাঁ এটা হুম
হ্যাঁ, জেলখানা ভাঙ্গে আলাইছে। তারপরে আমি তো ভয় পেয়ে গেছি, আরে জেল ভাঙ্গে আলাইলো, এটা তো সাধারণ জিন না। আবার পরে আরেকদিন চোখ খুললা আবার হ্যাঁ জেলে আটকাইছে, আবার ভাঙ্গাইছে। তখন আমার মনের মধ্যে আসলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নিয়ত করে ফুঁক দাও আর নিয়ত করো, তার যত শক্তি আছে সব কমাই দিতেছি। হ্যাঁ, এটা 5 বার পড়ে 5টা ফুঁক দিছি, ওই জিন একবার শুকাইয়া চিকন হয়ে গেছে, শক্তি শেষ। তারপরে যখন ওই যে জেলের মধ্যে আটকাইলাম, হ্যাঁ আর কোনো জেল ভাঙতে পারলাম না। এই যে একটা অভিজ্ঞতা, আপনি সাহস দিছিলেন বলে আমি পারছি, না ছাড়া তো জীবনে পাইতাম না এটা।
এটা পারত না। এই তো এগুলো আমার সব ছাত্ররা আমার মোবাইলে কয়, কিন্তু আমার ইউটিউবে কেউ সাক্ষাৎকার দেয় না। একখান দিলে না তখন মানুষের উপকার পায়, অন্য সবাই ফোলা পায়নি বা কিছুই পায় না। দেখা যায় যেগুলো কোর্স করেছে, সাদিকুর রহমানরা সাক্ষাৎকার দিয়ে আইছে, সবাই সাক্ষাৎকার দিয়ে আইছে, কিচ্ছু আমার দ্বারা কোনো কামে হারে না। আর আমার দ্বারা কাম হারে, আমার দ্বারা সাক্ষাৎকার দিতে দেয় না। তো এ দিলে তো এটা মানুষ উপকার পায়, এক্ষেত্রে 10 জন উপকার পাইলে ধোকাবাজার থেকে মানুষে বাঁচলো, কিন্তু এটা করে না মানুষে, সব মোবাইলে ফোন দিয়া তো সময় নষ্ট, পাবলিকের তো কোনো উপকার হয় না।
হুম।
পাবলিকে শুনলে না তখন একটা ফায়দা হইব যে না কোরআনের এই পাওয়ার আছে,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আমি আপনি
আল্লাহরে খুশি করেছে। তুমি যদি আমার কমেন্ট না করলা, তুমি ভিডিও শেষ তাহলে তার এই ফায়দা, তুমি যদি ফায়দা না উপকার কমেন্ট না করলো তা আরেকজনে করবে কি? তোমার বাপের তুমি যদি বাপ না কও তাহলে আরেক মানুষে তোমার বাইরে কি বাপ কইব নি?
বাপ কইতো না, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন।
তা তো তুমি যদি তোমার বাপরে স্বীকার না করো তাহলে তোমার বাবার তো তুমি কিছু অরিস কিছুই পাইবা না। যে বেটা আমার বিনা পয়সা, এই যে আমার কিছুদিন আগে একটা ছেলে কমেন্ট করছে, ফোন আমার ফোন দিয়ে লিখে দিছে যে হুজুরে কেউ ফোন দিবেন না, বিরক্ত করবেন না।
জি না, জি না।
আমার প্রত্যেকটা ভিডিওতে সেই ফোলাটার কমেন্ট থাকে। আমি তো এমনি দোয়া করছি, সে আমারে একদিন ফোন বলছে যে অন্য এক লোক করতে কইছে, হুজুরের আমি ফোন দিয়ে বিরক্ত করি না, হুজুর কষ্ট পাবে দেখি, কিন্তু আমি কমেন্ট করি, কমেন্ট করলে দিয়ে আমার রুহানি শক্তি বেড়ে যায়। তো এইটা এই জিনিস ওই প্রত্যেক ভিডিও ওর কমেন্ট আছে, একটা ভিডিও তো অনেক অনেক ভিডিও তো তিনটা করে পর্যন্ত কমেন্ট করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই তো এই জন্য এগুলো কি আল্লাহর সন্তুষ্ট করার করতে হবে।
যাই হোক,
তবে আমি তো আমার ছাত্ররা করে না, এই জন্য তো বেশি একটা ওনার ভিডিও দিতে মনে করে না, ফায়দা নাই। এই দি কষ্ট করে দেই, আর মানুষে আবার কমেন্ট করে না দিলেও তো বেচারারা বিপদ হইলে তো একজন করে। আর উপকার সব জায়গাতে দান্দাবাজি খাইয়া আয়া আনাইয়া ধরা খায়, আমি যদি একজন না দিলাম এই হিসাবে কষ্ট করে দিতে পারি।
হ্যাঁ
কিন্তু আব্দুল আলী
হ্যাঁ, যেহেতু আমাদের উপকার হইতেছে, এটা পোস্ট করতে হবে, কারণ এটা আমাদের জন্য ভবিষ্যতে অনেক কাজে লাগে। অনেক কিছু জানতাম না ভিডিও দেখে, আর তিব্বে রুহানির মধ্যে তো সবগুলা নাই, কিন্তু যেগুলা আছে এগুলা সব কাজ হয়। এই যখন কোনো একটা রুগী আসে তখন দেখা গেল তিব্বে রুহানির মধ্যে পাওয়া গেল না, তখন আপনার ভিডিও দেখে পাওয়া যায় এটা। এই জন্য ছাত্রদের জন্য আপনার ভিডিওটা ওষুধের মতো কাজ করে হুজুর, বুঝছেন?
ভিডিওটার যেটা দেন এগুলাতেও কাজ করলে আলহামদুলিল্লাহ কাজ হয়। এই জন্য ভিডিওটা আমাদের দরকার, নিয়ত কমেন্ট চলতে থাকবো।
আমার দুঃখ লাগে, আমার মাঝে মাঝে আর শিখাইতে পারে না, আমি কোর্স করাইতে চাই না তো, এই কারণে তুমি কইছে এই সময় আমি কোর্স করাইতে তোমার চাই না কিনলেই আমার অন কোর্স করে যারা কোর্স করে এরা অকৃতজ্ঞতা। আমি দেখছি বলতো যত ছাত্রের করছি একমাত্র আব্দুল আলিমরে পাইছি, এছাড়া আর একটা ছাত্র কৃতজ্ঞতা পাই না।
জি
কয় ঠিকই আমার আউট ফোলা হয় কমেন্ট করে, তো এরা আমার যারা আমার চিনে না, আমার জানে না, ভিডিও ছায়া উপকার পায় তারা কৃতজ্ঞতা স্বীকার করলো।
জি
তো এদের জন্য তো আসবে না যে আরে খাওয়ায় আমার পোলা না, আমি খাওয়ায় মানুষ করলাম, করার পরে আমার পোলা যদি আমার বাতে না খাওয়ায়, আমার পোলা যদি আমার বাবা না খাওয়ায়, তো এই পোলা জন্ম দিয়ে লাভ কি?
জি জি জি।
এলে আমি কোর্স করাইতে চাই না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। ও জি জি।
এই কারণে আমার কোর্স অনেক, আমি তো মানুষের কোর্সের লাগে বহুত আমি কোর্স করার সবাই না। এই যে।